আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, সত্যিকার অর্থেই আমার খুবই খারাপ লাগতেছে যে 100% রিয়েল কোনো অফার শেয়ার করলে আপনারা সেই অফারগুলোতে কাজ করেন না। এই যে গতকালকে একটা অফার শেয়ার করছি, সেইখানে মাত্র একজন জয়েন করছেন। বা এই যে কষ্ট করে ভিডিওটা মেক করে আপনাদের মাঝে শেয়ার করা, আমার কী লাভ বলেন? আমি যে রেফারের জন্য ভিডিও করতেছি তা কিন্তু নয়, এইখান থেকে প্রত্যেকেই 100% পেমেন্ট পাবেন। এখানে রেফার করলে যে প্রফিট হবে তা কিন্তু না, আপনারা এখানে কাজ করলে আপনাদের নিজেদেরই ভালো একটা প্রফিট হবে। এই জন্যই কিন্তু ভিডিওটা শেয়ার করা। তো গতকাল আপনাদের মাঝে CRV প্রোটোকলের একটা ইভেন্ট শেয়ার করছি, যেটা অলরেডি বাইন্যান্সে কিন্তু তাদের একটা ইভেন্ট চলতেছে। তো CRV ইভেন্টটা প্রায় শেষের দিকে এবং সিআরভির যে মেন ইভেন্ট সেটা আপনাদের সাথে শেয়ার করছি, যে এখানে জয়েন হতে $1.20 মতো OPBNB খরচ হবে আপনার। তো আমার মনে হয় এই প্রজেক্টটা যারাই মিস করতেছেন তারাই বিশাল একটা লস করতেছেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিছু মোস্ট ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো আপনার জন্য খুবই দরকারি এবং সিআরবিতে যারা কাজ করতে চাচ্ছেন বা করবেন তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। একটু কষ্ট করে হলেও লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক করবেন। আর ভিডিওটা কেমন লাগলো বা যে কোনো সমস্যা হলে আপনি কমেন্ট করে জানাতে পারেন, বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে এখানে আমার ইউজার নেম দেওয়া আছে, এখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো যারা নতুন জয়েন করবেন তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন এবং পিন করে রাখবেন চ্যানেলটা, সাথে এখানে লিঙ্কটা কপি করে নেবেন। তো এখানে ক্লিক করলে এই যে এখানে নিয়ে আসবে, আপনি জাস্ট প্রথমে লিঙ্কটা কপি করবেন, তারপর আপনার মিসেস ব্রাউজার বা কেওয়াই ব্রাউজারে আপনি এটা ওপেন করবেন, ঠিক আছে? তো আমি নতুন একটা ট্যাব নিয়ে ওপেন করতেছি, তো আপনারা নতুন একটা ট্যাব নিয়ে ওপেন করবেন। ওপেন করে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে সরাসরি আপনাকে সাইটের ভিতরে নিয়ে যাবে। তো এখানে নিয়ে আসার পর প্রথম কাজ হচ্ছে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আপনি লগ ইনে ক্লিক করবেন, আর আশা করি প্রত্যেকে এখানে মেটামাস্ক অ্যাড করতে পারবেন মিসেস ব্রাউজারে। তো আপনারা জাস্ট এখানে মেটামাস্কে ক্লিক করবেন। তো দেন হচ্ছে এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে আপনি আপনার মেটামাস্কটা কানেক্ট করে নেবেন সাইটের সাথে, ঠিক আছে? তারপরে অ্যাগেইন একটা কনফার্মেশন আসবে, তো কনফার্মেশনটা অবশ্যই অ্যাপ্রুভ করে দিতে হবে আপনাকে। তো কনফার্মেশনটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো এখানে সাইন ইন লেখা, তো দেন হচ্ছে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার কিন্তু ফুললি কানেক্ট হয়ে গেল আপনার ওয়ালেটটা। তো এখানে কানেক্ট হওয়ার পর আপনাকে কিন্তু এখানে প্রথমে একটা ডোমাইন বাই করতে হবে। তো ডোমাইনটা কিভাবে বাই করবেন সেটা বলে দিই। এই যে এইখানে আপনি জাস্ট এসে যখন এইখানকার যে কোনো একটার উপরে একটা ক্লিক করবেন, যখন ধরেন এই যে এখানে আপনি ক্লিক করলেন, এটার উপরে একটা ক্লিক করা মাত্রই দেন এরকম ডোমাইন মিন্ট করতে বলবে আপনার, আমি কিন্তু প্লে সার্ভিস থেকে দেখাচ্ছি না, সরাসরি মিন্ট লেখা আসবে এবং এখানে $1.20 মতো দেখাবে আপনার। দেন এখানে জাস্ট আপনি মিন্টে ক্লিক করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনার OPBNB আপনার ওয়ালেটে রাখতে হবে। আপনার যে মেটামাস্কটা রয়েছে এখান থেকে আপনি এই মেটামাস্কে চলে আসবেন, এখানে আপনার OPBNBটা বাইন্যান্স থেকে নিয়ে আসবেন, মাত্র 2 সেন্টের মতো খরচ হবে বাইন্যান্সে। তো এখানে আপনার প্রত্যেকে $1.30-40 আর কি আনবেন। এখানে দেখেন মিন খরচ কিন্তু $1.20, তো এখানে $1.20 মতো আপনার মিন করতে খরচ হবে। তো এখানে মিনটা প্রত্যেকেই আশা করি প্রত্যেকেই মিন করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখানে মিন করা হয়ে গেলে প্রথম এখানে আপনারা ক্লেম করবেন না, যেটা আমি গতকালকে ভুল করে ফেলছিলাম। প্রথমেই আপনারা ক্লেম করবেন না, এখানে আপনারা ওয়ালেটগুলো কানেক্ট করবেন। এখানে দেখেন আমি কিন্তু সবগুলো ওয়ালেট কানেক্ট করছি। এখানে কিভাবে কানেক্ট করছি, এখানে স্ট্রিম অ্যাকাউন্ট যেমন এখানে আপনি জাস্ট সোল বাইন্ডে ক্লিক করলেন, দেন আপনার স্ট্রিম অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে প্রথমে। লগ ইন করার পর দেন হচ্ছে আপনার এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। তো আমি এটা মানে আনবাইন্ড করে দিছি। তো আনবাইন্ড করার ফলে 24 ঘন্টা পরে আমি অ্যাগেইন অ্যাড করতে পারবো। তো এখানে দেখতে পারতেছেন 24 ঘন্টা পর আবার আমি অ্যাড করতে পারবো। তো সেমভাবে আপনারা সবগুলো অ্যাড করবেন। মেটামাস্ক তো আপনি লগ ইন করার সাথে সাথে এটা কানেক্ট হয়ে যাবে। তারপরে আপনার এইখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, জাস্ট ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তারপরে যে রয়্যাল ব্রাউজার, তারপরে বিটিসি, এগুলো হচ্ছে আপনার ওয়ালেট আর কি। এই যে এগুলো এখানে দেখেন আমি ইউনিসেট, এটা হচ্ছে বিটিসির, তারপর প্যানথম, এটা হচ্ছে সোলের, তারপরে যে রয়েন, সরি এখানে প্যানথম রয়েছে। আর এগুলো আপনারা আর কি সবগুলো ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো এখানে যেমন এই যে সোলের জন্য লাগবে একটা ওয়ালেট, বিটিসির জন্য ওয়ালেট, সোলের জন্য হচ্ছে প্যানথম, আর হচ্ছে এখানে দেখেন ইএক্স মানে হচ্ছে টুইটার, জাস্ট আপনাকে টুইটারটা বাইন্ড করতে হবে, ডিসকর্ড বাইন্ড করতে হবে, টেলিগ্রাম বাইন্ড করতে হবে। এখানে জাস্ট আপনারা ক্লিক করলেই দেখবেন যে আপনার ডিটেলসগুলো চাইতেছে। যেমন টেলিগ্রামে জাস্ট আপনার ফোন নাম্বার দিয়ে এখানে অ্যাড করতে হবে। তারপর জিমেল, এখানে ক্লিক করলে আপনার ফোনের যে জিমেলটা আছে সেই জিমেলটা ডিটেক্ট করবে, আর না হয় আপনার জিমেলটা লগ ইন করে নেবেন। এখানে ফেসবুকটাও এখানে লগ ইন করে নেবেন, ইমেলও আপনার লগ ইন করে নেবেন। তো এই কাজগুলো করে নেবেন, ঠিক আছে। তো এই কাজগুলো করার পর দেন হচ্ছে আপনি এখানে ক্লেম করবেন। এখানে দেখেন সোল, মানে এখানে আমার প্রথম যে রয়নের সোল, এটা আমি সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেক দিন করতে পারবো, এটা রয়ন ফ্রি লাগে না। তো এখানে জাস্ট আপনারা ক্লেমে ক্লিক করবেন, দেন এটা কনগ্রাচুলেশন। এখানে কিন্তু আমাকে 100 কতগুলো টোকেন দিল, 11টা। তো দেন হচ্ছে এখানে যদি আমি OPBNBতে যাই, OPBNBতে আসবেন, আসার পর এটাও কিন্তু আমি OPBNBর মাধ্যমে ক্লেম করতে পারবো। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার একটা কনফার্মেশন চাইবে। তো এটা আমি সুইচ করে নিতেছি। তো দেন এখানে আপনি একটা অ্যাগেইন ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে মেটামাস্কে অ্যাগিন আপনার কনফার্মেশন আসবে একটা। এখানে খুবই সামান্য ফ্রি কাটে, জাস্ট আপনি এটা কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে ওইটা আপনার কমপ্লিট হয়ে যাবে। দেখেন এটা কনগ্রাচুলেশন ক্লেম হয়ে গেল। তো সেমভাবে এখানে দেখেন অ্যাগিন আমি মানে 19 ঘন্টা পরে ক্লেম করতে পারবো। এটা আমি বাইন্ড করার পরে কিন্তু আরও 10টা টোকেন করে বাড়বে। তারপরে যেমন হচ্ছে আমি এই দুইটা ক্লেম করলাম, তারপরে যে এইখানে ইরা নেটওয়ার্কের যেটা, তো এইখানে কিন্তু আপনার ইরা নেটওয়ার্কের 2 সেন্ট বা 3 সেন্ট করে ফ্রি লাগবে। তো আপনারা যেটা করবেন, ইরা নেটওয়ার্কের $1 নিয়ে নেবেন, তারপর হচ্ছে লিনা $1 আপনার ওয়ালেটে নিয়ে নেবেন। এতে করে আপনারা প্রত্যেক দিন মোটামুটি 400-500 সোল কয়েন আর কি পাবেন। এই যে 400-500 সোল কয়েন আপনি ইনকাম করলেন, এই টোকেনটা কিন্তু পরবর্তীতে তারা সিআরবিতে কনভার্ট করে আমাদেরকে পেমেন্ট করবে। আর আপনারা জানেন এটা বাইন্যান্সে অলরেডি ইভেন্ট চলতেছে। এখানে দেখেন এই যে বাইন্যান্সের ইভেন্টটা, তো এখানে ক্লিক করেই দেখাই। তো আপনারা দেখেন এই যে এই ইভেন্টটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম বাইন্যান্সের, ঠিক আছে। তো অনেকেই জয়েন করছেন এটাতেও। তো আর এটা এখন শেষের দিকে, আসলে এখন জয়েন করলেও আর লাভ হবে না। তো যা হোক, এই কাজটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কাজ এবং ডেইলি এইখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন। এবং ডেইলি ক্লেম করার জন্য এইখানে দেখেন আপনার your activity লেভেলটা বাড়বে এবং এইখানে আপনার যে কয়েনগুলো পাবেন সেটার বিনিময়ে আপনাকে কিন্তু তারা সিআরবি টোকেনটা দিবে পরবর্তীতে। তো পরবর্তী বলতে গেলে এটা 100% আমি শিওর দিয়ে বলতে পারি, এইখান থেকে খুব শীঘ্রই আপনারা প্রফিট নিতে পারবেন। বাইন্যান্সে লিস্ট হওয়ার আগে আগেই দেখবেন যে এটা ক্লেম তারা দিয়ে দিচ্ছে। তো যেহেতু বাইন্যান্স ইভেন্ট শেয়ার করছে, তার মানে এটা বাইন্যান্সে লিস্ট হবে, এটা আমি গ্যারান্টি, এটা লিখে রাখেন আপনারা, ঠিক আছে। আর অফারটা ভাই কেউ মিস করেন না। এখানে দেখেন আমি আপনাদেরকে যে বলছি, এখানে দেখেন মাত্র একজন জয়েন করছেন, এত ভালো একটা প্রজেক্ট মাত্র একজন কাজ করতেছেন, এটা আসলে বিশ্বাস করার মতো বলেন আপনারাই বলেন। তো এই জন্য বলতেছি প্রত্যেকেই কাজ করেন। এখানে তাও সে মাত্র অ্যাকাউন্ট খুলে রাখছে, কিচ্ছু করে নেই, ঠিক আছে। তো প্রত্যেককেই অ্যাকাউন্ট খুলে মাত্র $1.20 OPBNB Binance থেকে উইথড্র করে জাস্ট আপনারা কাজগুলো করে রাখেন, আপনাদের বিগ একটা প্রফিট খুব শীঘ্রই আসবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো প্রত্যেকে ভালো থাকবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে টেলিগ্রাম তো রয়েছেই, অবশ্যই আমার সাথে টেলিগ্রামে এসে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেননি, মাস্ট বি জয়েন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।